সমাজ সপ্তম জাতীয় ভোটার দিবস জাতীয় ভোটার দিবস আজ উপজেলা প্রশাসন ইসলামপুর এবং নির্বাচন অফিস ইসলামপুর কর্তৃক যৌথভাবে আয়োজিত এই জাতীয় ভোটার দিবসে উপস্থিত রয়েছেন বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত রয়েছেন বিভিন্ন সরকারি অফিসের কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত রয়েছে সর্বসাধারণের জনগণ। সকলকেই আমার আন্তরিক অভিনন্দন। আসলে ভোটার হওয়াটা একটা জাতীয় মানে একটা সিটিজেনশিপের একটা অন্যতম অংশ আর কি। আসলে আমাদের নাগরিক বা নাগরিকদের স্বতঃস্ফূর্ত মতামত প্রকাশ করার একটা আসল ক্রাইটেরিয়া হলো আসলে ভোটার হওয়া। বাংলাদেশে এখন ভোটার বারো কোটি সাতত্রিশ লাখ এবং এই প্রাপ্তবয়স্ক ভোটার যারা, তারাই আসলে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে আসলে তাদের মতামত প্রয়োগ করে থাকেন ইলেকশনে, এবং এই ইলেকশনগুলোর মাধ্যমেই আর কি ভোটাররা তাদের তাদের স্বতঃস্ফূর্ত মতামত প্রকাশ করে জাতীয় উন্নয়নে তারা অবদান রাখতে পারেন। এবং আঠারো বছর হলেই বাংলাদেশের নিয়ম অনুযায়ী আসলে ভোটার হওয়া যায়। এবং এই ভোটার দিবসটা আসলে জাতীয়ভাবে পালন করা হচ্ছে, মানে ভোটারদের মধ্যে জনসচেতনতা তৈরি করা যায় এবং নতুন ভোটার যারা হবে আঠারো বছরের বেশি হবে তারা যাতে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে পারেন নিজেদের নাম, সেই জন্যই তারা এই ভোটারটা মানে ভোটার দিবসটা আমরা পালন করছি আসলে সার্বিকভাবে সারা বাংলাদেশে তাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য এবং তাদের ভোটার তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করার জন্য। সেক্ষেত্রে সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমি এই জাতীয় ভোটার দিবস দোসরা মার্চের দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধনে আমি সকলকেই আমার আন্তরিক অভিনন্দন জানালাম। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
এই অনুষ্ঠান আর উপস্থিত আছেন আজকের এই ভোটার দিবস উপলক্ষে সম্মানিত সহকারী কমিশনার ভূমি মহোদয়, হ্যাঁ, উপস্থিত আছেন এই বিভিন্ন প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ ভাই, হ্যাঁ, উপস্থিত আছেন ইসলামপুর সরকারি কলেজের শিক্ষক মণ্ডলী এবং অন্যান্য সম্মানিত উপস্থিতি। আসসালামু আলাইকুম। আজকে দুই মার্চ দুই হাজার পঁচিশ জাতীয় ভোটার দিবস। জাতীয় ভোটার দিবস উপলক্ষে আমরা আমাদের এই যাদের বয়স এক এক আট তারা সকলে ভোটার হইতে পারবে এবং আমাদের এই ইসলামপুর হাই স্কুলে এই ভোটার দিবসের ভোটার নিবন্ধনের কার্যক্রম চলছে। এখানে অনেক লোক, আমরা এই অনুষ্ঠানটা অতি মোটামুটি সংক্ষেপ করার জন্য চেষ্টা করছি যাতে আমরা ওই ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি আইনশৃঙ্খলা বাহিনী নাই আমার ওখানে। আমি ওই হিসাবে কেবল রিং দিলাম, রিং ধরানো উনি, হ্যাঁ, আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইয়া বলেন।
এই সফল করার লক্ষ্যে এবং সারা বাংলাদেশব্যাপী প্রচারের লক্ষ্যে আমরা আজকের এই আয়োজন এবং এই র্যালিটা ইসলামপুর উপজেলা চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। তা আমরা চাই যেন সারা বাংলার মানুষ যারা ওই ভোটার বয়স হয়েছে যাদের ভোটার হওয়ার, তারা যেন উপস্থিত থেকে আমাদের এই হাই স্কুল মাঠে উপস্থিত থেকে তারা তাদের ভোটারটা যেন নিশ্চিত করে, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভিডিও নেওয়া কাম ছিল, আর একটু ঘোরা কাম ছিল।
নেন, ভিডিও নেন, হারুন ভাই নেন।
ভাই একটু কথা বলা লাগবো, দুইজন তিনজন শর্ট করে বললো চলবো, শর্ট করে।
আপনি বলেন। জাতীয় ভোটার দিবস।
মঞ্জুর, এই দিক থেকে বলো। এই।
এই উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসার।
দুই হাজার পঁচিশ আয়োজনে ইসলামপুর।